একটাই কথাই আছে বাংলাতে বলে সে হলো বন্ধু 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 আমার বন্ধুত্ব বন্ধুত্ব মনার বুক সাথে পুরানা যতই সার্জিস এখন এনসিপির নেতৃত্ব দিক ভেতরে ভেতরে মনে একটু একটু মায়া আছে আওয়ামী লীগের জন্য যুবলীগের জন্য ছাত্রলীগের জন্য কারণ বঙ্গবন্ধু কিনে যেই পরিমাণ ফেনাই মুখে তুলছে অন্তরে যে কিছু ছিল না ওই মুহূর্তে তাহা কিন্তু না আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি একটাই কথাই আছে বাংলাতে মনার বুক বলে একসাথে সাথে সে হলো বন্ধু বন্ধু আমার বন্ধু বন্ধুত্ব পুরানা বন্ধুত্ব যতই সার্জিস এখন এনসিপির নেতৃত্ব দিক ভেতরে ভেতরে মনে একটু একটু মায়া আছে আওয়ামী লীগের জন্য যুবলীগের জন্য ছাত্র লীগের জন্য কারণ বঙ্গবন্ধুকে নিয়ে যে পরিমাণ ফেনাই এই মুখে তুলছে অন্তরে যে কিছু ছিল না ওই মুহূর্তে তা কিন্তু না আর তার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ কি কি খালি বিএনপি পুনর্বাসন করছে জামাত ইসলামী করছে এনসিপি কি দুধের দোয়া তুলসী পাতা না ভাই না যখন ধরা খায় তখন সবাই এটা বলে যে না এখন এই যে ছাত্রলীগ বা যুবলীগের অনেক নেতা এনসিপির বিভিন্ন কমিটিতে ঢুকছেন পরে পত্রিকায় আসতেছে তখন কমিটি বলে আমরা জানতাম না এটাও শেখ হাসিনার একটা রাজনৈতিক প্ল্যান যে এক সময় আমাদের মধ্যে যারা ঘাপটি মেরেছিল সার্জিসদের মতন তোমরাও উঠবি পড়ো তোমরাও যাইয়া এলাকায় মিনিমাম লেভেলে বাইচা থাকো কর্মী টর্মি ঠিকঠাক রাখো ভবিষ্যতে যখন হেমিলিয়নের বাসিওয়ালার মতো ডাক দিব সবাই কিন্তু চলে আসবে এটাই বাস্তব এই মুহূর্তে আওয়ামী লীগকে নিয়ে কারাকারি যে চলছে আর এতে খোদ এনসিপি নিজেরা যুক্ত হয়ে গেল চাঞ্চল্যকর তথ্য আসলো আপনার শেরপুরে শেরপুরে জাতীয় নাগরিক পার্টির একটা আহ্বায়ক কমিটি হয়েছে আর সেই কমিটিতে খুবই গুরুত্বপূর্ণ একটা পদ সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পেয়েছেন যুবলীগ নেতা ইসলাম তবে তিনি কোন কোন তিনি মামলার আসামি না ভালো ছেলে তো ভালো আওয়ামী লীগ যারা আছে মানে নেতৃত্ব আছে যারা কোনো অন্যায় অপকর্ম করে নাই তাদেরকে বললাম আর কি যে পবিত্র এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে তাদেরকে কিন্তু সবাই চান্স দেওয়ার চেষ্টা করতেছে তো সেই জায়গা থেকে সম্ভবত এনসিপিও তাকে দলে ঢুকেছে বাট পরবর্তী সময় এনসিপি বলতেছে আমরা জানতাম না দেখেন এই রাকিবুল নালিতাবাড়ি পৌর যুবলীগের পদে থাকলেও এখনও তিনি কিন্তু পদত্যাগ করেন নাই কালের কণ্ঠে আসা নিউজটি বলছে যে এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম স্বাক্ষরিত ছাপ্পান্ন সদস্য বিশিষ্ট এই জেলা কমিটি গতকাল মানে বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে এরপর জানা যায় রকিবুল ইসলাম নালিতাবাড়ি উপজেলার মরিজপুরান ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আব্দুল কুদ্দুসের ছেলে তিনি মরিচ পুরান ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক পদে প্রার্থী ছিলেন আমাকে এমনকি সালের জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী প্রয়াত মতিয়া চৌধুরীর পক্ষে তিনি নির্বাচন ক্যাম্পেইন করেছিলেন তো এনসিপিতে কেন আসলেন তার বিরুদ্ধে কিন্তু নেগেটিভ কোনো কিছু নাই তো তার বক্তব্য হচ্ছে রকিবের বক্তব্য যুবলীগে আমাকে কার্যক্রমে অংশ নিতে দেওয়া হয়নি সাধারণ সম্পাদক পদেও নির্বাচন করে সুযোগ পায়নি এখন যুবলীগের কোনো কার্যক্রম নাই তাই এনসিপিতে আসছি তো যখন এই গণমাধ্যমে নিউজটা আসলো তখন এনসিপি কি বলছে শেরপুর এনসিপির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ লিখন মিয়া বলছেন রকুবুল ইসলাম যুবলীগের পদে আছেন এই তথ্য আমরা জানতাম না তিনি এনসিপির কার্যক্রমে সক্রিয় থাকায় পদ দেওয়া হয়েছে বিষয়টি যাচাই বাছাই করে দেখা হবে এবং প্রয়োজনীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে মোটামুটি কিন্তু ঢুইকা গিয়েছিল এখন এই যে গণমাধ্যমের রিপোর্ট আসা বা আমরাও কথা বলছি সেখান থেকে হয়তো তাকে মাইনাস করা হবে তবে এভাবে কতজনকে আপনি মাইনাস করবেন কারণ এনসিপির তো কর্মী দরকার ভাই কর্মী তো নাই বিএনপির গুলা বিএনপির সাথে জামাতেরগুলা জামাতের সাথে জাতীয় পার্টি জাতীয় পার্টির সাথে এখন বাকি আছে হালকা ঘোরাফেরার মধ্যে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ কৃষক লীগ শ্রমিক লীগ যত লীগ আছে তারা কিন্তু এই মুহূর্তে মোটামুটি আইডল আছে আর তাদের মধ্যে যারা পরিচ্ছন্ন ইমেজের লাইক রকিবের মতন তাদেরকেই কিন্তু প্রতিটি দল জামাত বলেন বিএনপি বলেন এনসিপি বলেন বিপিনুরের দল বলেন জাতীয় পার্টি বলেন সবাই কিন্তু ডাকছে যে আসেন আসেন এটা কেন আসেন কারণ সামনে নির্বাচন একটা আপনি সুডাউন দিবেন কর্মী নাই একটা প্রোগ্রাম করবেন সেখানে কর্মী নাই একটা নেতা গেল ওইদিন যে হাসনাত কোথায় গেল যাই দেখে তিরিশ চল্লিশ জন কর্মী সে মঞ্চে না বৈশে একটা গোল টেপিক বৈঠক করলো এটা তো আবার পত্রিকাতে আসার পরে মিডিয়াতে আসার পর একটা লজ্জার বিষয় তো এই সকল জিনিসের কারণে কর্মী সমর্থক যোগানোর জন্যই বেসিক্যালি আসলে এনসিপি এই কাজ করছেন আর এই কাজে অ্যাডভান্টেজটা কিন্তু অদূর ভবিষ্যতে আওয়ামী লীগে পেতে যাচ্ছে ভালো থাকুন আসসালাম